আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের উচ্চতার ভিতরে একেবারে সুড়ঙ্গের মতো সুন্দর স্বচ্ছ নির্মল পানি। এটা হলো বান্দরবন থেকে প্রায় তিরিশ কিলোমিটার ভিতরে রোয়াংছড়ি, রোয়াংছড়ি হয়ে দেবতখুম। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেবতা খুমের অত্যন্ত সুন্দর এবং অনেকটা অলৌকিক। এখানে আসলে পানি থাকার কথা না, অনেক উঁচু নিচু আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে সেই পাহাড়ের অনেক উচ্চতায় পৌঁছতে হয়। সেই উঁচু পাহাড়ে একেবারে স্বচ্ছ নির্মল পরিচ্ছন্ন একেবারে হিম শীতল পানি, যেটা কোনো লজিকে আসার কথা না, কোনো হিসাবে এটা ধরার কথা না। প্রিয় বন্ধুরা, এরকম একটি সুন্দর পরিচ্ছন্ন প্রাকৃতিক মহান স্রষ্টা পাকের লীলা, মহান স্রষ্টা পাকের কুদরত, এগুলো দেখার জন্য আমরা গিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, এই ঈদের ছুটিতে আমরা গিয়েছিলাম। এই ঈদের ছুটিতে ট্রিপে আমরা বাইক নিয়ে গিয়েছিলাম। প্রিয় বন্ধুরা, দশটি বাইকে চোদ্দ জন মোট গিয়েছিলাম। ঈদের দিন, ঈদের পরদিন ভোরবেলা বের হয়ে আমরা গিয়েছি। সেখানে আরও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে যথেষ্ট আলেম ওলামা সেখানে গিয়েছেন এবং সব শ্রেণী পেশার মানুষ সেখানে যান। সবাই এরকমভাবে ট্যুর করব, মহান সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টিশৈলীগুলো দেখব এবং এরকম অথেন্টিক পিওর ভিডিও পেতে হলে প্রিয় বন্ধুরা আলোর ভুবনের সাথেই থাকবেন। অতএব আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম।